দুই হাজার এগারো মডেলের দুই হাজার বারো রেজিস্ট্রেশনে আমাদের এই যে এই যে অ্যাভেঞ্জা গাড়িটা দেখাবো। ফাইভ সিটের গাড়ি যে মূল্য তার থেকে কমই হবে, বেশি হবে না। হ্যাঁ, এবং সব কিছু যা আছে অরিজিনাল। এরকম একটা গাড়ি আজকে আমি অফার করবো কাস্টমারদের জন্য। লাইটটা কিন্তু এখন একটু পুরানো দেখা যাইতেছে, বাট অরিজিনাল। হ্যাঁ, তারপরে যদি বলি যে এখানে যা আছে আমরা একটু হালকা টাচ আপ ছাড়া প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে। এই যে লোগোটাও কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে, নাম্বার প্লেটটা এই যে আছে মানে ভালো কন্ডিশনে আছে। এই লাইটটাও যদি বলি, এই লাইটটাও খুব ভালো আছে।
সাইফুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাজ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে নাকি দর্শকদের ফাইভ সিটের গাড়ির দামে সেভেন সিটের গাড়ি দিবেন আপনি?
জি ইনশাল্লাহ একটা গাড়ি আছে আমাদের কাছে, তো
দর্শকদের আজকে ফাইভ সিটের গাড়ির দামে সেভেন সিটের গাড়ি, দুইটা সিট বেশি দিবেন, কারণ কি দর্শকদের বলেন তো?
সেভেন সিটার। জি রাইট। আপনি অনেক না, এইটাই কথা, দুই হাজার এগারো মডেলের দুই হাজার বারো রেজিস্ট্রেশনে আমাদের এই যে এই যে অ্যাভেঞ্জা গাড়িটা দেখাবো। এই এই গাড়িটা যদি আমি বলি যে ফাইভ সিটের গাড়ি যেই মূল্য তার থেকে কমই হবে, বেশি হবে না।
অ্যাভেঞ্জার,
হ্যাঁ, এবং সব কিছু যা আছে অরিজিনাল। এরকম একটা গাড়ি আজকে আমি অফার করবো কাস্টমারদের জন্য।
ওকে,
এটা হচ্ছে আমি যে গাড়িটা এখন দেখাইতে চাইতেছি, এটা দুই হাজার এগারোর মডেল গাড়ি, দুই হাজার বারো রেজিস্ট্রেশন, একটা টয়োটা অ্যাভেঞ্জা সেভেন সিটার। যারা মনে করতেছে যে না আমাদের ফ্যামিলিতে লোক বেশি, অনেকে একসাথে ঘুরতে যাইতে পারে অথবা বিয়ের জন্য বা কোথাও যাওয়ার জন্য ফ্যামিলির সংখ্যা যদি বেশি হয়, তাদের জন্য বলবো এই গাড়িটা পারফেক্ট, এই গাড়িটা তাদের জন্য। পনেরোশো সিসি।
মানে বছরে মাত্র কত দিতে হবে?
জি,
বছরে ইয়ারলি কত দিতে হবে ট্যাক্স?
এটা ওই যে এক্স করোলা গাড়ির মতো পঁচিশ হাজার দিলে এনাফ,
পঁচিশ হাজার টাকা ট্যাক্স দিবে, কিন্তু মজা নিবে
জিপের মজা নেবে।
জিপ গাড়ি, মজা নিবে। ওকে, অ্যাভেঞ্জার গাড়ি কত মডেল এটা ভাইয়া?
অ্যাভেঞ্জা গাড়ি। জি, এটা হলো দুই হাজার এগারো মডেল, বারো রেজিস্ট্রেশন।
সামনের অবস্থা কেমন আছে?
এখন যদি বলি যে যেমন লাইটটা লাইটটা কিন্তু এখন একটু পুরানো দেখা যাইতেছে, বাট অরিজিনাল। হ্যাঁ, তারপরে যদি বলি যে এখানে যা আছে আমরা একটু হালকা টাচ আপ ছাড়া প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে। এই যে লোগোটাও কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে, নাম্বার প্লেটটা এই যে আছে মানে ভালো কন্ডিশনে আছে। এই লাইটটাও যদি বলি, এই লাইটটাও খুব ভালো আছে। হুম, তারপরে যদি এই পাশে আসেন দেখেন,
এই পাশের অবস্থা ভাই কেমন আছে?
জি এটা যদি বলি দেখেন এই যে দরজাটা আপনি এখানে দেখেন, হ্যাঁ এটাও কিন্তু খুব সুন্দর ফ্রেশ আছে। এই কালারটা কিন্তু গাড়ির সাথে original colour, but আমরা হ্যাঁ এই যে যেখানে দেখবেন যে টয়োটা এজিসি অটোমেটিক লেখা থাকে, এবং এই যে এইটার সাথে প্রত্যেকটা মিলে, তার মানে বোঝা যায় যে ওইটা অরিজিনাল আছে, এটা কিন্তু বোঝা যায়
Metallic black colour, body kit করা। আচ্ছা আচ্ছা ভাই, আমি যে আমি যে দেখি এই যে টয়োটায় ডাবল ডাবল মানে হচ্ছে গ্লাসটা ডুপ্লিকেট, কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু একটা, মানে এখানে যদি আরেকটা থাকে ওটা হচ্ছে পাঞ্চ করা, পাঞ্চ করা ডুপ্লিকেট গ্লাস।
ডুপ্লিকেট। হ্যাঁ একটা রাইট, আরেকটা ছাপা থাকে, তার মানে ওটা পাস করা, রাইট, ওটা চায় না বা ওটা ডুপ্লিকেটটা, কিন্তু এইটা গাড়ির সাথে, গাড়ি যেখানে প্রস্তুত হয়েছে সেখান থেকে দেওয়া।
ওকে,
আর এটা প্রত্যেকটা লেখা আছে টয়োটা এজিসি অটোমেটিক। আপনি আসবেন, এসে দেখবেন, দেখে যদি মিলে তাইলেই নিবেন, নাইলে দরকার নেই।
গাড়িটা বডি কিট করা আছে, বিবিটি ইঞ্জিন।
হ্যাঁ, বডি কিট করা আছে। ভিতরে একটু দেখেন, ভিতরেও দেখেন এই দরজাটার যে প্যাড কিন্তু খারাপ না, ফ্রেশ আছে, সুন্দর। এই যে প্রত্যেকটা জায়গায় গেলে নিখুঁতভাবে দেখাইলে বোঝা যায় যে না আসলে কি এগুলি কি মায়ের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা এরকম কোনো টোকা খাওয়া আছে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে অ্যান্ড্রয়েড, এটা কিন্তু আবার দেখেন একটা অ্যান্ড্রয়েড পাচ্ছেন
হ্যাঁ, তারপরে যদি আবার একটু ভিতরে দেখেন, হ্যাঁ অ্যান্ড্রয়েড এটা লাগানো আছে, এটা হ্যাঁ এসিটা এসি।
ভাই। এসি তো হাই স্কুল দেখেন, ডুয়েল এসি, ডুয়েল এসি।
আবার এটা কিন্তু ভাই এসি কিন্তু ডুয়েল এসি, সামনে পিছনে দুই জায়গায় কিন্তু এসি আছে।
আচ্ছা, ডুয়েল এসির গাড়ি।
যে এখন সেভেন সিটের পিছনে যারা বসবে তারা যদি মনে করে যে না আমাদের কি আবার গরম লাগবে কিনা, না বিষয়টা সেটা না।
আচ্ছা,
এই যে এটা এই যে দেখা যায়, হ্যাঁ না না গরম লাগবে না।
গরম লাগবে না? না,
এই যে দেখেন এসির কন্ডিশন কিন্তু ডুয়েল এসি বসে।
ডুয়েল এসি আছে। আচ্ছা, original seat, adult seat, পিছনে adult seat, not baby seat.
হ্যাঁ আর adult seat, right, adult seat বসতে পারবো। এটাকেই দেখেন এই যে এরকম করে, এই যে এরকম করে ফোল্ডিং করা যাবে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, আবার গাড়ি কিন্তু কার্পেটিং করা।
হ্যাঁ কার্পেটিং করা, এই যে যাবে সুন্দর যাবে। আবার কি করা যাবে, এটাকে আবার এরকম দিয়ে এটা দিলেই আবার এটা ই হয়ে যাবে, বাস।
আচ্ছা, ওকে, চাকা একদম নতুন জাপানি।
চাকা যা আছে এক বছরের মধ্যে আশা করি না চেঞ্জ করা লাগবে, খুব ভালো আছে কন্ডিশনটা।
আচ্ছা, পিছন অবস্থা ভাই কেমন আছে?
পিছনের অবস্থাটাও এই যে যেমন এই লাইটটা অরিজিনাল, পিছনের যে দুইটা লাইট, লাইট দুইটা অরিজিনাল, এই গ্লাসটা অরিজিনাল, সব কটায় টয়োটা এজিসি অটোমেটিক লেখা আছে। এই যে আমি যদি পিছনে ব্যাক সাইডে সিএনজি করা, জি এটা সিক্সটি সিক্সটি করা আছে।
আচ্ছা, সিএনজি করা আছে না? ফর্টি না সিক্সটি? সিক্সটি লিটার।
হ্যাঁ যে যাদের অনেকে
চাইলে ফ্যামিলি লোক পাঁচজন আছেন, সিটগুলো ফোল্ডিং করে আপনার লাগেজ স্পেস করতে।
হ্যাঁ এটা ফোল্ডিং করে কিন্তু লাকিজ রাখতে পারবে।
আচ্ছা,
আবার আমার যখন মানুষ নেওয়ার দরকার লোক বেশি, তখন আবার এটা আমি আমার মতো করে নিলাম।
ওকে ওকে,
এই যে এই জায়গায় একটু দেখেন সব কিন্তু ফ্রেশ আছে। হ্যাঁ এটা কিন্তু বাজেট ফ্রেন্ডলি বলা চলে।
বাজেট ফ্রেন্ডলি,
এখন এই সাইডটা আসেন, এটারও কিন্তু এই যে চাকাটা দেখেন সুন্দরই আছে, মানে চাকা যা আছে আমি মনে করি যে এক বছরের মধ্যে লাগবে না।
এক বছর চেঞ্জ করতে হবে না। এই যে দেখেন, এটা দেখেন একটা একটা কিন্তু এটা টয়োটা লেখা একটা।
এই যে ভিতরটা একটু দেখান, এটাও কিন্তু হ্যাঁ হ্যাঁ একটাই, এই যে অরিজিনাল দেখে এরকম লেখা, যদি ছাপা থাকতো।
আচ্ছা, এই যে দেখেন
হ্যাঁ ভিতরে কন্ডিশন, ওই যে dual AC Super fresh.
super fresh.
হ্যাঁ সামনেরটা একটু দেখেন, এটাও কিন্তু হুম একটা
এই যে এই পাশেও কিন্তু ফ্রেশ একটা। আমরা ইঞ্জিনের অবস্থাটা দেখাই,
কন্ডিশন, ইঞ্জিনের অবস্থাটা। হ্যাঁ
ইঞ্জিনের কি অবস্থা সেটা দেখাই। আর এটা কিন্তু V V T engine, V V T I, V V T I engine.
জি এটা একটু দেখি,
প্রত্যেকটা গ্লাসে আপনার অরিজিনাল পাবেন। অরিজিনাল গ্লাসটা একটু আপনারা ব্লু ব্লু একটু শেড পাবেন।
পাইতেছি না
এই দেখেন, এটা কিন্তু একটু ব্লু ব্লু শেড আসছে। এই যে দেখেন ইঞ্জিনের অবস্থা, সিএনজি করা আছে ট্রেডিশনাল সিস্টেমে, সিক্সটি লিটার।
খুলতে ইঞ্জিনটা। হুম এই যে দেখেন, হ্যাঁ এই যে এই টাওয়ারটা দেখান এই জায়গা থেকে,
এই যে ইঞ্জিনের অবস্থা, এই যে এইখানে মানে দুইটা সকেট জাম্পার, এই সকেট জাম্পার, এই সকেট জাম্পার দেখতে পাচ্ছেন।
এই সকেট জাম্পার, জি একবার অরিজিনাল আছে। দেখেন এখানে কিন্তু কোনো রং হয় নাই, যা আছে।
আচ্ছা, এই যে আমি একটু দেখাই, যদি গাড়িটা এক্সিডেন্ট হিস্ট্রি হইতো, ভিতরে দেখেন একটা ককশিট আছে, ককশিটটা কিন্তু ভেঙে যেত।
হ্যাঁ হুম সেটাই, ইঞ্জিনটাও যা আছে আলহামদুলিল্লাহ, এটার স্মুথ সাউন্ড খুবই সুন্দর, মনে হয় কোনো কিছুতে কোনো মানে আপনারা আসবেন এসে দেখবেন, দেখে ইঞ্জিন স্টার্ট দিয়ে টেস্ট করে দেন সিদ্ধান্ত নেবেন। যে
ভাই এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা আমরা আস্কিং প্রাইস আগে অনেক বলতাম, একটা অফার দিছি, এখন পনেরো লাখ আশি হাজার ফিক্সড।
ফিক্সড।
জি তারপরে আসবেন, কথা বলবেন, দেখবেন, হুম তারপরও মানে ই করা যাবে, আসেন আগে।
আসলে কথা বলতে পারবেন, সম্মান। ভাইয়া ভালো থাকবেন, আজকে ভিডিও শেষ করছি এখানে।
জি আসসালাম।
আসসালামু আলাইকুম।
জি।